নমস্কার বন্ধুরা, আজ দেশি চিকেন বানাবো একটু আলাদাভাবে, তাই ভিডিওটা পুরো দেখতে থাকো। সবার প্রথমে সরিষা তেল দিয়ে দিয়েছি। সরিষা তেল দেওয়ার পরে এখানে দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটা গোলমরিচ। তারপর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও টমেটো, আদা রসুন বাটা, এখানে আছে লং এলাচ দালচিনি শিলে বেটে রেখেছিলাম, লং এলাচ দালচিনি বাটা, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন দিয়ে দিলাম চিকেন মশলা এক চামচ। পরিমাণ মতো জল দিয়ে দিবে, যেমন মাংসটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায় এবং ডুবে থাকে জলের মধ্যে মাংসটা। এমনিভাবে পাঁচ সাত মিনিট করে রাখবে, পাঁচ থেকে সাত মিনিট। সব আদা রসুন লঙ্কা টমেটো মাখিয়ে সাত মিনিট পর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবে সাত মিনিট পরে। এইভাবে অনেক দিন হলো রান্না করে খাইনি মাংস, তাই মন হলো বানাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
জিরা পাউডার, ধনিয়া পাউডার। ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো ভালো করে মিক্স করে আবার রেস্টে রেখে দেবো পনেরো মিনিট মতো। পনেরো মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর ওই ঢাকা সমেত গিয়ে উনুনে বসিয়ে দেবো। প্রথমে তো চুলোর আঁচটা একটু বেশি রাখবো, জল বেরোবে, নিচে বসবে না। পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। তুলে নিচের দিকটা ভালোভাবে নাড়া দিয়ে দেখে নিতে হবে, নিচে যেমন না বসে যায়। তারপরেও আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আবার ঢাকা তুলে চেক করে নেব। তোমরা চাইলে এই কষা অবস্থায়ও খেতে পারো। আলু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংস কুক হয়ে গেছে ভালোভাবে। যখন দেখবে পুরো জলটা মরে গেছে, তখন এর মধ্যে আমি জল দিয়ে ঝোলটা বাড়িয়ে নেব। ভাতের সঙ্গে ঝোল না হলে জমে না ভালো।
ঝোলটা যখন ফুটে আসবে উপর থেকে দিয়ে দেবো।